সালামু আলাইকুম, Sunju Horse Farm পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনারা আমার সামনে যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন এটা মূলত থরোব্রিড জাতের ঘোড়া। থরোব্রিড মূলত রেসিং ঘোড়া। আসলে বাংলাদেশে থরোব্রিড অনেক কম, কিন্তু উন্নত বিশ্বে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এগুলো রেস করছে, আপনারা দেখতে পারবেন। মূলত আমি যে সমস্যাটাই সম্মুখীন হচ্ছি, এই ঘোড়াটার কলিক হচ্ছে। কলিক আপনারা সবাই জানেন, মূলত পেট ব্যথা। কলিক হলে ঘোড়া খাইতে চায় না, মাটিতে শুধু ঘোরাঘুরি করতে চায়। এটা ফুড পয়জনিংয়ের ফলে হইতে পারে, খাবারের অনিয়মের জন্য হইতে পারে, গ্যাসের জন্য হইতে পারে। কলিক ঘোড়ার জন্য একটি মারাত্মক রোগ। এই রোগে ঘোড়া মারাও যেতে পারে। এই কিছুক্ষণ আগে এই কলিক রোগটা আমার ঘোড়াতে শুরু হয়েছে। কলিক হলে যে জিনিসটা আপনারা করবেন, আমি যেটা করি আপনারাও এটা করবেন, খুব দ্রুত ভালো রেজাল্ট আসে। এক মুঠ হলুদের গুঁড়া নেবেন, এক মুঠ লোন হোস মানে জোয়াইন, এটা মশলা জাতীয়, এক মুঠ গুড়, এই তিন মুঠ একত্রিত করে পানি ছাড়া ভালো করে হাতে লাড্ডু বানাবেন। লাড্ডু বানানোর পর এলজিন, দশটা এলজিন বড়ি দিয়ে দেবেন। লাড্ডু বানায় এটা ঘোড়াকে খাওয়া খাওয়াই দেবেন। এটা মূলত দ্রুত কাজ করে। যারা ঘোড়া পালেন এই সমস্যাটা প্রতিনিয়ত হওয়া পসিবল, এটা হইতে পারে, ভয়ের কোনো কারণ নাই। আর খাবার দাবার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আমরাও রাখি, কিন্তু এই কলিক রোগটা মূলত ঘোড়ার হয়, যে কোনো সময় হইতে পারে, যে কোনো মুহূর্তে হইতে পারে। এটা নিয়ে ঘাবড়ানির কোনো কারণ নেই। আমি যে তিনটা ওষুধের কথা বললাম এটা ভেষজ, এইগুলো দিতে পারেন, কিংবা কলিক হওয়ার সাথে সাথে দ্রুত ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনার সমস্যা ক্ষতি হয়ে যেতে পারে। দেখেন ঘোড়াটার পেটের ব্যথায়, সারা শরীর ব্যথায় সে মানে গড়াগড়ি করতে পছন্দ করে। আর কলিক হলে সবসময় বালিতে রাখবেন, কারণ ঘোড়া প্রচুর গড়াগড়ি করে, এতে ঘোড়ার শরীরের স্কিন ছিঁড়ে যেতে পারে, কোথাও মাটির ইয়েতে প্রবলেম হতে পারে। তাই কলিক হলে মূলত নরম জায়গা কিংবা খড় বিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বেশি করে খড়, মোটা করে খড় বিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি এরকম বালি থাকে, বালিতে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।